আপনি এই মোবাইল দিয়া এই মোবাইলের ক্যামেরা চালাইতে পারবেন, অথচ এই মোবাইলের মালিক জানতেও পারবে না। এই মোবাইলে যা হইব সব আপনি দেশে থাকেন, বিদেশে থাকেন, দেশের বাড়ির বাইরে থাকেন, এই মোবাইল দিয়া সব দেখতে পারবেন। এই মোবাইলে দেখছেন, এই মোবাইলটা লাড়তাছি আর এই মোবাইলে কিন্তু ক্যামেরা চলে আসছে। এই যে দেখেন, এটার পেছনের সাইডটা, ওইটার মধ্যে যে ইউটিউব চলতেছে আমি এই মোবাইলে দেখতে চাইতাছি। এই যে দেখেন, সেম দুটোটা। আপনার ওয়াইফে অথবা আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার গার্লফ্রেন্ড, আপনার যা খুশি তা হোয়াটসঅ্যাপে কার সাথে চ্যাট করতেছে এটা দেখতে চান? তো 2-3 দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে আপনার বাড়ির যে মোবাইলটা আছে ওই মোবাইলের মধ্যে কি হইতাছে, কি দেখতাছে, কার সাথে চ্যাট করতেছে, কার সাথে হোয়াটসঅ্যাপে কথা কইতাছে। ইভেন আপনার পরিবারে যে মোবাইলটা আছে ওই মোবাইলের ক্যামেরা আপনার এই হাতে থাকা মোবাইল থেকে মানে অন করে দেখতে পারবেন আপনার পরিবার কি করতেছে, কার সাথে কথা কইতাছে এবং ওনার আওয়াজ সহ শুনতে পারবেন। এটার পার্ট 2 ভিডিওটা নিয়ে আসার অনেক রিকোয়েস্ট ছিল, তো ফাইনালি আজকে এই ভিডিওটার মধ্যে আপনারা দেখতে পারবেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সর্বপ্রথম আপনাদের কাজ হইছে আপনারা Google play store যেটা আছে, গুগল প্লে স্টোরে আপনারা সরাসরি প্রবেশ করবেন, ঠিক আছে? AirDrop parental control এই লেখাটা সার্চ করবেন, ঠিক আছে? সার্চ করার পর যেটা আসবে এই অ্যাপসটা আপনারা সরাসরি ইনস্টল করে নেবেন। আমি তো ইনস্টল করে রাখছি, আপনারা ইনস্টল করে রাখবেন। এই যে এরপরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর সাইডে স্ক্রিন রেকর্ড চালিয়ে দিছি, দেখেন আপনারা। ওপেন করার পর এখানে দেখেন লেখা আছে ইমেল এবং সাথে লেখা আছে গুগল। তো আপনারা কি করবেন, গুগল দিয়ে এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো আমি গুগল দিয়ে লগ ইন করে তারপর দেখাইতাছি কি করতেছি। তো গুগল দিয়ে সরাসরি সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পরে এখানে দেখেন লেখা আছে মাইন এবং my child. তো আপনারা কি করবেন, এখানে মাইন যে লেখাটা আছে ওইটাতে একটা ক্লিক করবেন হালকা। ক্লিক করার পর এরপরে নিচে দেখেন লেখা আছে এগ্রি, তো এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা দেখতে আছেন এখানে একটা, এই যে দেখেন এখানে একটা কিউ কোড দেওয়া আছে, একটা নাম্বার দেওয়া আছে। আপনি অবশ্যই এই নাম্বারটা একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন, ঠিক আছে? এই নাম্বারটা অবশ্যই লাগবো, এই নাম্বারটা না হলে হইব না। পাশাপাশি দেখেন এখানে একটা এই যে লেখাটা আছে, সাথে এখানে এই যে শেয়ারের অপশন আছে। আপনার কাজ কি এখন এই শেয়ার অপশনে ক্লিক করা। ক্লিক করে আপনি যেই মোবাইলের সাথে আপনি কানেক্ট করতে চাইতেছেন হইলে ওই মোবাইলের হোয়াটসঅ্যাপে এটা পাঠাইতে পারেন, অথবা ওই মোবাইলটা দিয়ে এমনি ক্যামেরাটা স্ক্যান করবেন কিউ কোডটা, ঠিক আছে? এই যে কিউ কোডটা আছে, এই কিউ কোডটা স্ক্যান করলেও চলবো, automatic play store থেকে ডাউনলোডের অপশন আইব। আর নইলে শেয়ার অপশনে ক্লিক করে এই যে হোয়াটসঅ্যাপে আপনারা ইয়ে করবেন, নিয়ে যাবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে নিয়ে যাবেন। তারপর আপনার কাজ কি, যে মোবাইলে শেয়ার করছেন ওই মোবাইলটা দরকার আপনার। এখন এটার দরকার আপাতত নাই, এটা লাগবে আবার আমি দেখাইতাছি। হয়তো এখন দেখতে অনেক কঠিন মনে হইতাছে, কঠিন না, অ্যাকচুয়ালি সহজ। আমি এই মোবাইলে মানে কানেক্ট করাম, ঠিক আছে? এবার এই মোবাইলে আমি ওই লিঙ্কটা আনছি, এবার এই মোবাইলের দরকার আমার। আমি এই মোবাইলের হোয়াটসঅ্যাপে ঢুকলাম। হোয়াটসঅ্যাপে ঢোকার পর এই যে দেখেন, এখানে লিঙ্কটা আছে, এই লিঙ্কটাতে আমি সরাসরি একটা ক্লিক করলাম। লিঙ্কটাতে ক্লিক করার পরে যদি পাসওয়ার্ড থাকে এটা দিবেন। দেওয়ার পর দেখেন এখানে ইয়া কি আসে, এই যে দেখেন এখানে আইছে যে ডাউনলোড এগেইন। তো ডাউনলোড আমি কইরাম, আমারটা ডাউনলোড ছিল না, যে কারণে আমি ডাউনলোড কইরাম আবার। তো ডাউনলোডটা এখানে দেখেন উপরে হইতাছে, তো একটু অপেক্ষা করবেন ডাউনলোড হওয়া অবধি। এরপরে ওপেন লেখা আইলে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যদি কোনো কিছু চাই এটাতে ওকে করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন ইনস্টল লেখা আছে, ঠিক আছে? তো ইনস্টলে একটা ক্লিক করবেন সরাসরি। ইনস্টলে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, এখানে লোডিং নিতে পারে। তারপর ওপেনে ক্লিক করবেন। দেখেন ওপেনে ক্লিক করার পরে এরপরে যদি অ্যালাউ চা, অবশ্যই অ্যালাউ করতে হবে, আপনারা অপেক্ষা করবেন। এই যে দেখেন এখানে স্টার্ট লেখা আছে, ঠিক আছে? তো আপনি স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পরে এরকম লোডিং নিবে, ঠিক আছে? স্টার্টে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে লোডিং নিতে আছে। লোডিং নিলে যতক্ষণ লোডিং না নেই অবশ্যই ততক্ষণ আপনারা এখানে থাকতে লাগবে। তো লোডিং হওয়ার পরে আমি আবার আসতেছি। এই যে দেখেন লোডিং হয়ে গেছে। লোডিং হওয়ার পর কি হয়েছে, এই জায়গায় একটা পারমিশন চাইছে, পারমিশনটা আপনারা অন করে দিবেন, ঠিক আছে? অন করার পর তারপর ব্যাকে ক্লিক করবেন। ওকে, ব্যাকে ক্লিক করার পরে দেখেন এখানে আবার ইনস্টল করার একটা অপশন আছে আবার। তো আবার ইনস্টলে ক্লিক করবেন আপনারা সিম্পলি। এই যে ইনস্টল হয়ে গেছে, এখানে ইনস্টল হয়ে গেছে মানে কি শেষ হয়েছে না? শেষ হয়েছে না। ওপেন এয়ারড্রপ কিডস যে লেখাটা আছে এটাতে একটা ক্লিক করতে হইব সিম্পলি। এটাতে একটা ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, অনেক সময় লোডিং নেই। ওকে, তারপর দেখেন যে এখানে লেখা আছে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে জয়েন your family group, এই এবার ওই মোবাইলটা দরকার। কোন মোবাইলটা? হাতে থাকা ওই আগের যে একটা মোবাইল এবং ওইটাতে একটা কোড আছিল সামনে, ওই কোডটা দরকার, ঠিক আছে? এই কোডটা এখানে বসাইতে লাগবো। কোন জায়গায়? এই যে এই জায়গায় আমি এখানে কোডটা বসাই দেখা, 4, ওকে, কোডটা বসানোর পরে দেখেন দুটোটা এই যে ডান হয়ে যাব, এখন সাকসেসফুল হয়ে যাব, একটার সাথে একটা টোটালি কানেক্ট হয়ে যাব। এবার এই মোবাইল দিয়া এই মোবাইলকে পুরোপুরি কন্ট্রোল করতে পারলাম। দেখেন ওকে, ব্যাস হয়ে গেছে, এখন হয়ে গেছে। বাস এখানে শুধু ডেট অফ বার্থটা দিবেন, ডেট এখানে অ্যালাউ করতে লাগবে, ঠিক আছে? এটার কাজ শেষ, এটা ডান করে দেন। এটার সাথে এটা কানেক্ট হয়ে গেছে টোটালি, এটা শেষ। এখানে অ্যালাউ চালিয়ে মোবাইলে অ্যালাউ করবেন। এবার এটাতে আপনারা এই পারমিশনগুলা ও সবটি দিতে লাগবে, ঠিক আছে? এই পারমিশনটি দিতে লাগবে। এবার কিন্তু কাজ শেষ। এবার কিন্তু এই মোবাইলটা কিন্তু এই মোবাইলের মধ্যে সীমাবদ্ধ নাই। এই মোবাইলে যা হইব সব আপনি দেশে থাকেন, বিদেশে থাকেন, দেশের বাড়ির বাইরে থাকেন,
যদি চোরে চুরি করে মোবাইল নিয়ে যায়, চোরের চেহারা সহ আপনি দেখতে পারবেন,
কোনো সমস্যা নাই। এই মোবাইলে যা হয় এই মোবাইল দিয়ে সব দেখতে পারবেন। এ কার সাথে চ্যাট করতেছে অথবা ইমুতে কার সাথে কথা কইতাছে, আপনি এই মোবাইল দিয়া আপনি যে কোনো জায়গায় থাকেন বিশ্বের দেখতে পারবেন। আপনি এই মোবাইল দিয়া এই মোবাইলের ক্যামেরা চালাইতে পারবেন, অথচ এই মোবাইলের মালিক জানতেও পারবে না। তবে এই মোবাইলের স্ক্রিনটাতে আমি কি করতেছি, এটা এই মোবাইলে আনতাছি, দেখেন খালি। হ্যাঁ, এই যে দেখেন, ক্লিক করলাম, এই যে দেখেন এটার ক্যামেরা আমি মনে করেন এটার পিছনে ক্যামেরা ডাইব এখন দেখবেন। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এই মোবাইলটা লাত্তাছি আর এই মোবাইলে কিন্তু ক্যামেরা চলে আসছে। এই যে দেখেন এটার পেছনে সাইডটা, ঠিক আছে। এবার আমি এটা কিন্তু এটার মধ্যে কিন্তু অন্য কিছু, এটার মধ্যে কিন্তু মানে দেখতাছেন আপনারা, এটার মধ্যে অন্য কিছু আছে। যেমন মনে করেন এটার মধ্যে আমি ইউটিউব চালামু, এরপরে কিন্তু এটা ক্যামেরা চলতেছে। ফর এক্সাম্পল মনে করেন যে আমি ইউটিউবে একটা ভিডিও চালাই, হ্যাঁ, তো ক্যামেরা কিন্তু ঠিক চলতেছে, এটার কিন্তু এখন ইউটিউব চলতেছে। এই যে এবার মনে করেন যে ওইটার আমি সামনের ক্যামেরা আনলাম, ঠিক আছে, এই যে সামনের ক্যামেরা আই করবো আমার, এই যে দেখেন সামনের ক্যামেরা I হচ্ছে, ঠিক আছে, ওইটার মধ্যে কিন্তু ইউটিউব চলতেছে, ঠিক আছে, এই যে সামনে ক্যামেরা I হচ্ছে আমার এটার। এবার মনে করেন আমি ওইটার মধ্যে যে ইউটিউব চলতেছে আমি এই মোবাইলে দেখতে চাইতাছি, হ্যাঁ, অথবা ওইটা দিয়ে আমি কারোর সাথে চ্যাট করতেছি, ওইটা আমি দেখতে চাইতাছি, জাস্ট একটা ক্লিক করলাম, দেখেন ওইটার মধ্যে যে ইউটিউব চলতেছে এটার মধ্যে আইয়া পড়বো, ঠিক আছে। এই যে দেখেন সেম দুটোটা। এবার এটা স্ক্রল করি, এই যে দেখেন স্ক্রল করছি ওইটা গেছে, এটা স্ক্রল করছি ওইটা গেছে, এটা স্ক্রল করছি ওইটা গেছে। এটা যে মোবাইলটারে ট্র্যাক করছেন আপনার পরিবারের মোবাইলের ফ্ল্যাশ লাইট দিবেন, ফ্ল্যাশ লাইট এই এখানে জাস্ট ফ্ল্যাশ লাইট বন্ধ, ফ্ল্যাশ লাইট। আপনি আপনার বাড়ি ইন্ডিয়া, আপনার বাড়ি বাংলাদেশ, আপনার বাড়ি দিল্লি, বোম্বাই, কলকাতা, আপনি থাকেন মনে করেন আমেরিকা, আমেরিকা থাইকা আপনার মোবাইলের ওয়াইফের মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালাইতে পারবেন, বন্ধ করতে পারবেন, ঠিক আছে। আরো ইন্টারেস্টিং জিনিস আছে দেখামু, মানে লম্বা হইতাছে ভিডিওটা, ভিডিওটা আগে একটা শেয়ার দেন, শেয়ার দেওয়ার পরে দেখেন, দেখাইতাছি, দাঁড়ান ভিডিওটা বন্ধ করি, আগে ক্যামেরা বন্ধ করি। আপনার অথবা আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার যা খুশি তা হোয়াটসঅ্যাপে কার সাথে চ্যাট করতেছে এটা দেখতে চান, দেখতে চান, দেখেন এটাতে ইউটিউব চলতেছে। অথবা আমি মনে করেন হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাট করতেছি, যা খুশি তা করি, মোবাইল মনে করেন লক করা আছে, লক করে আমি পকেটে ফালাই রাখছি, কার সাথে লাস্ট চ্যাট করছে দেখেন, এই যে ক্লিক করলাম নোটিফিকেশনে, এই যে দেখেন আমার একটু আগে আমি একটা ফটো ইয়ে করছি, ফটোতে ভিউ করলে ফটো দেখতে পারবেন। আমি একটু আগে কার সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করছি, এই যে দেখেন এই হোয়াটসঅ্যাপে, এই যে হোয়াটসঅ্যাপ কত মেসেজ আয় রয়েছে, নোটিফিকেশন আয় রয়েছে, এগুলা সব দেখতে পারবেন, বুঝতে পারছেন? সব এই যে দেখেন হোয়াটসঅ্যাপে কত মেসেজ আয় রয়েছে, মানে ইন্টারেস্টিং জিনিসের অভাব নাই, আরো অনেক কিছু আছে, ভিডিওটা লম্বা হয়ে যাব, আমি আর বিস্তারিত কিছু দেখাইলাম না, আপনারা দেখতে পারবেন। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করার, এই সুবিধাটা যাতে সবাই পায়, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা। উফ, আমার মানে দুই দিনে কয়েক হাজার কল দিছে, আমি কি কমু, মানে বিশ্বাস করতে পারতাম না, কয়েক হাজার কল আইছে শুধুমাত্র দাদা এটার অ্যাপসটা কি, বিস্তারিত একটা ভিডিও চাই, এটা কইয়া। তো এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম কিভাবে সেট আপ করা লাগে। আশা করি ভিডিওটা পজিটিভ ভাবে মানুষ সবাই কাজে লাগাইবেন, কোনো নেগেটিভ ভাবে কাজে লাগাইবেন না। Please be positive এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ। আশা করি ভিডিওর মধ্যে বুঝতে পারছেন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জায়গাটা বুঝতে পারছেন না, আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। Thank you, bye bye.